আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাতে যাচ্ছি আমাদের পারিবারিক বিজনেস, অর্থাৎ আমাদের ছোট দোকানটি। তো সকাল সকাল এইরকমভাবে দোকানটা খুলতে হয়। বড় বড় রঙের বালতির মধ্যে এইরকম পণ্য সামগ্রী রাখা দেখে হয়তো একটু অবাক হতে পারেন, কিন্তু এগুলো মূলত কারণ হচ্ছে ইঁদুরের জন্য এইভাবে রাখা হয়। সংরক্ষিত কিছু চিপস বা পণ্য সামগ্রী এভাবে ডেকোরেট করে যেই জায়গার জিনিস সেই জায়গায় রাখার চেষ্টা করছিলাম। যেহেতু আমি প্রতিনিয়ত দোকানে বসি না, তাই এই সমস্ত বিষয়গুলো আমার মা রেগুলার পরিচালনা করে থাকেন। ইতিমধ্যে দেখতে পেলাম কিছু চকলেটের বৈরম আর কি উল্টাপাল্টা হয়ে আছিল, ওইগুলোকে ঠিকভাবে ডেকোরেট করে সাজিয়ে নিয়েছিলাম। আর কিছু বিস্কিট এভাবে ভিতরে রাখছিলাম, না হলে এগুলো ড্যামেজ হওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো ইতিমধ্যে ঘর থেকে কিছু চিপস নিয়ে আসলাম। ইতিপূর্বেই আপনাদের বলেছি যে এগুলো সংরক্ষণ না করলে ইঁদুরের তাড়নায় এগুলো নষ্ট হয়ে যেতে পারে, আর নষ্ট হয়ে যায় ও রেগুলার অনেক চিপস এবং অনেক বিস্কিট ইঁদুর খেয়ে ফেলে, তাই আমরা এগুলোকে প্রতিনিয়ত সংরক্ষণ করে থাকি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি সবগুলো মালকে সাজানো হলো। আর এইভাবে আমরা প্রতিনিয়ত সকাল সকাল এই জিনিসগুলোকে ডেকোরেট করি। তো দেখতে পেলাম ফ্রিজটা কিছুটা নোংরা হয়ে গেছে গ্লাসটা, তাই আমি একটা ডোমা নিয়ে গ্লাসটাকে পোছাপুছি করছিলাম। পোছাপুছি এবং সঠিকভাবে জিনিসগুলো গুছিয়ে রাখার জন্য দক্ষতা অর্জন করেছি ক্যাফে থেকেই, দীর্ঘদিন ইন্টার্নি হিসেবে যেহেতু ছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ ছোট ভাইকে দোকানে বসিয়ে দিয়ে আমি একটু ফ্রেশ মাইন্ডের জন্য এসে পড়লাম আলামিন মডেল একাডেমির মাঠে। এসে দেখতে পেলাম কিছু আমের চারা ড্যামেজ হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে যেগুলো বেড়ার ভিতরে ছিল সেগুলো আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো আমি মাইন্ড ফ্রেশের জন্য চলে গেলাম কবরস্থান। তো কবরস্থান গিয়ে কিছুটা সময় পার করে আমি বিকাল দিকে চলে এসেছিলাম আলামিন মডেল একাডেমির সেই মাঠে। এসে দেখলাম যে পানি দিয়ে টইটুম্বুর হয়ে গেছে স্থানটি। তো আসরের আজানের সময় আমি চলে এলাম মসজিদে নামাজ আদায়ের জন্য। আর আমাদের কবরস্থানের পাশেই তিন নং ওয়ার্ড জামে মসজিদটি রয়েছে। তো ইতিমধ্যে আপনারা যে আজানটি শুনতে পেলেন সেই হুজুরটি অনেক দিন যাবৎ, মানে আমারও জন্মের পূর্বে এই মসজিদে কর্মরত অবস্থায় রয়েছে এবং এই মসজিদে আজান দিয়ে থাকেন। আমি প্রতিনিয়ত রেগুলার এই মসজিদে সবচেয়ে বেশি নামাজ আদায় করে থাকি আলহামদুলিল্লাহ। তবে অন্যান্য মসজিদগুলো খুব সুন্দর। যেহেতু বিকাল তাই ভাবলাম যে রাফিদের বাসায় যাওয়া যাক। তো রাফিদের বাসায় গিয়ে ওকে নক করলাম আর দেখি ও কারখানায় কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। আমার বন্ধু সাকিব এবং রাফি, তারা হচ্ছে আইপিএস এবং ইউপিএস এর ব্যবসা করে। তারা ধীরে ধীরে অনলাইন মার্কেটিং এর সঙ্গে সঙ্গে তাদের নিজের ব্যবসাটাকেও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। আজকেই ওরা এই দুইটা ডয়ারের মানে অর্ডার বানাতে দিয়েছিল আর কি, সেই অর্ডারগুলো দিয়ে দিয়েছে। আর আমরা এখন যাব ছাদে ওর খামার দেখতে। খামারে গিয়ে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর কিছু মোরগ এবং মুরগি।
এখন কি কোনো জায়গায় ফাটছে কিনা? ইয়া।
তো আমরা ছাদে গিয়ে ওর একটা খারাপ জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে যে ওর মুরগির মানে মলত্যাগের যে পথটি আছে সেটি দিয়ে প্রচুর পরিমাণ ব্লিডিং হচ্ছিল। এটা দেখে ওর মনটা খুবই খারাপ হচ্ছিল। যাই হোক, ও ওর একজন ট্রেনার ভাইয়ের কাছে পরামর্শ চেয়ে আমরা চলে যাচ্ছি এখন চনপাড়া মোচরে, মানে রাফি যে দোকানটা নিয়েছে সেই দোকানে আমরা চলে যাচ্ছি। যে সেই দোকানের রঙের কাজ যেহেতু চলছে তাই আমরা তিন বন্ধু রওনা দিয়ে দিলাম। সঙ্গে ছিল আমাদের ভাগিনা, তো ভাগিনা পরে এসেছে। আমরা রং মিস্ত্রির ভাইয়ের সঙ্গে আমরা চলে গেলাম। বাসার নিচে যে রাফির আইপিএস এবং ইউপিএস এর কারখানাটা দেখেছেন সেটাই মূলত এখানে চনপাড়ার মোচরের এই দোকানটায় আনা হবে ইনশাল্লাহ। তো সেই জন্যই আমরা কাজ চালাচ্ছি। পরবর্তী সময় আমি এশার নামাজের জন্য চলে এলাম। আজকের ব্লগটা হয়তো এই পর্যন্তই। দেখি যে জামাত দাঁড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।